আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে ছিল আমাদের কেকের বেসিক ক্লাস। আসলে মানুষের শেখার কোনো শেষ নাই। হ্যাঁ, কেকের ক্লাস আমি বিভিন্ন জায়গায় করেছি, মোহাম্মদপুর থেকে শুরু করে নারায়ণগঞ্জ, মানে আমি অনেকগুলো কেকের ক্লাস করেছি। কিন্তু আমি একটা জিনিস সবসময় ফলো করি, ভিন্ন ভিন্ন শেফদের ভিন্ন ভিন্ন টিপস। তো এইগুলো শেখার জন্য কিন্তু আমার বিভিন্ন জায়গায় যাওয়া আর আমার নতুন নতুন আইটেম শিখতে বা নতুন নতুন কিছু শিখতে খুবই ভালো লাগে। তো আজকে আমি চলে গেলাম শিবু মার্কেট রাজিয়া সুলতান আপুর কাছে। তো এখান থেকে আমি অনেক কিছু নতুন শিখেছি। আমি যেহেতু বিভিন্ন জায়গায় কেক বানানো শিখেছি, তো আজকে দেখলাম এখানে অনেক টিপস নতুন, যেগুলো আমি পুরনো ক্লাস থেকে পাইনি বা আমি কখনো শিখি নাই। তো এই যে নতুনভাবে শেখার জন্য কিন্তু আবার ক্লাস করা। তো ক্লাস যেহেতু আমি অনেকবারই করেছি, আলহামদুলিল্লাহ কেকটাকে আমি আরও পারফেক্টলি করতে চেষ্টা করার জন্য কিন্তু এখন আবার নতুন করে শিখতেছি। তো যতবারই আমি শিখি না কেন আমার কাছে মনে হয় যে আমি নতুন করে শিখতেছি। তো আমি পুরনো যেগুলো শিখেছি এটা সেইগুলোর সাথে এগুলো তুলনা করি না, কারণ আমি আগে যে শেফদের কাছ থেকে কাজগুলো শিখেছি, আমি যখন তখন যে কেকগুলো বানিয়েছি সেগুলো খুব টেস্টি আর ইয়াম্মি ছিল। আর আশা করি আজকে আপুর কাছ থেকে যা শিখতেছি সেটাও খুব ভালো হবে বা ভালো কিছু আমি করতে পারবো। আর আমার যেহেতু সামনে অনেক বড় চিন্তাভাবনা, আমি সামনে এই আমার রান্নার কাজটাকে অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে চাই। তো আমিও চাই নতুন নতুন কিছু শিখতে, আরও ভালোভাবে শিখতে, যাতে আমি এগুলো নিয়ে সামনে অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারি। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের মোটামুটি সবগুলো কেকেরই বেস তৈরি করে রাখা হলো। আর আগামীকাল হয়তো বা এটা ডেকোরেশনের ক্লাস, কিন্তু আজকে যা শিখেছি সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আর আপুকে অনেক অনেক ধন্যবাদ। আর আমি অবশ্যই চেষ্টা করব নেক্সট টাইম আরও অন্য কোথাও আরও ভালো কিছু শেখা যায় কিনা। মানে কেকের প্রতি আমার অন্যরকম একটা টান, কারণ আমার পরিবারের সব বাচ্চারা, এমনকি আমার বোনরা যে বড় হয়ে গেছে এখন, তারাও দেখি কেকের প্রতি অন্যরকম নেশা। তো আমি কেকটাকে এমনভাবে তৈরি করতে চাই যে কেকটা যাতে আমার হাতে দুধ ভাতের মতো মনে হয়, যে আমি চাইলেই যখন তখন কেক বানিয়ে ফেলতে পারবো। মানে ওরা যাতে খেতে খেতে ত্যক্ত হয়ে যায় যে আর বাবা কেক খাবো না। তো আমি চাহাতের জন্য কিন্তু আমার রান্না বান্না শেখা, চাহাত ছোটোবেলা থেকে খুবই ফুডি ছিল, তো ওর জন্যই আমি বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে রান্না শিখেছি। এখন আলহামদুলিল্লাহ আমি মোটামুটি অনেক আইটেমের রান্না বান্নাই পারি। তো যেহেতু পেস্ট্রি আইটেমটা এখন খুব ভালো চলতেছে, তাই আমি চাইলাম কি যে পেস্ট্রি কেকগুলো, বার্থডে কেকগুলো, এগুলো আরও ভালো করে মানে আমি শিখি। আর মোটামুটি যারা আমার হাতের কেক খেয়েছে তারা তো আমার খুবই প্রশংসা করে যে আলহামদুলিল্লাহ কেক নাকি আমার খুবই ভালো হয়। তো দেখি সামনে আরও নতুন কী নিয়ে আসতে পারি, নতুন কী চমক নিতে পারি। কারণ এখন তো মোটামুটি কেকের জন্য অনেক মানুষ পাগল, কারণ কেক এখন প্রত্যেকটা ওকেশনে ওকেশনে মানুষ কাটে। আগে তো আমরা দেখতাম বার্থডেতে কেক কাটতো, এখন প্রত্যেকটা প্রোগ্রামে প্রত্যেকটা, আমার মনে হয় কিছু কিছু মানুষ আছে 30 দিনে 31টা কেকই কাটে, এরকম প্রোগ্রাম করে, মানে কেক কাটার প্রোগ্রাম করে। তো যাই হোক, এখন যেহেতু প্রচুর পরিমাণে কেকের ডিমান্ড, তো আমিও চেষ্টা করি যে আমার প্রত্যেকটা বিষয়ে মানে আনন্দের সময় যাতে আমি কেক কাটতে পারি আমার নিজের বানানো কেক দিয়ে। তো যাই হোক, বাচ্চাদের খুশির জন্য আর নিজের তৃপ্তির জন্য আমার কাজ শেখা। তো আর যেহেতু সামনে আমার অনেক বড় একটা প্ল্যান আছে, তো আমি দেখি কত দূর যেতে পারি। আপনারা সবাই অবশ্যই আমার জন্য দোয়া করবেন, যাতে আমি আমার এই রান্নাবান্নার কাজ নিয়ে সামনের দিকে অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারি আর নতুন নতুন আইটেম শিখতে পারি, আপনাদেরকে নতুন নতুন কিছু শেখাতে পারি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আর অবশ্যই আমি চেষ্টা করি কি জানেন, কেউ কিছু শেখালে খুব মনোযোগ দিয়ে শিখতে আর প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে। আজকে আমি ক্লাস করে এসেছি, আমি কিন্তু রাতেই আবার কেক বানাতে ট্রাই করেছি, কারণ কি যাতে আমি ভুলে না যাই। আর যে কোনো জিনিস আপনি দেখবেন যে যতবার প্র্যাকটিস করবেন আপনার মানে ভুল হতে হতে আপনি একবার না একবার খুব পারফেক্টলি শিখে যাবেন। সেজন্যই কিন্তু মানে আমি যখন যেটা দেখি, মানে অন্যের বাসায় যদি দেখি যে এই জিনিসটা খেতে খুব মজা হয়েছে, সেই জিনিসটা কিন্তু আমি মানে বাসায় এসে ট্রাই করি, আসলে দেখি তো আমি বানিয়ে তার মতো হয় কি না, অথবা তার মতো না হলে আমি অবশ্যই তাকে নক করি যে আপু ওই জিনিসটা আমি আপনার মতো বানাতে চেষ্টা করেছি হয়নি, বা আমাকে কি একটু রেসিপিটা দেওয়া যাবে। মানে আমি এইরকম একটা মানুষ। তো এখন যখন মানে এখন যেহেতু আমি বিভিন্ন রকম আইটেম মানে খাচ্ছি বা বানাচ্ছি, তো এখন আমার অনেক কিছুর প্রতি ভালো একটা আইডিয়া হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।